মনে যদি লই গো তোমার পুরাও মনের আশা, যতন কইরা বানাইমু বাবুই পাখির বাসা। মনে যদি লই গো তোমার পুরাও মনের আশা, যতন কইরা বানাইমু বাবুই পাখির বাসা। দুই দিনের এই আসা যাওয়া চাই না লোক নিন্দা, দুই দিনের এই যাওয়া আসা চাই না লোক নিন্দা। তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা। সুখের হাসি কুল বিনাশী উতালা ফাল্গুন, পাগল হাসানের বুকে লাগাইলা আগুন। সুখের হাসি কুল বিনাশী উতালা ফাল্গুন, পাগল হাসানের বুকে লাগাইলা আগুন। সেই আগুনে জ্বলছে দ্বিগুণ এই দেহ সারিন্দা, সেই আগুনে জ্বলছে দ্বিগুণ এই দেহ সারিন্দা। তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা। কে বোঝে পাগলামি আমার ছিরা তেনা পিন্দা, কে বোঝে পাগলামি আমার ছিরা তেনা পিন্দা। তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা। কাজলা দুই নয় আনের বানে মননীলাকারী, মনর কথা কইতে তোমার লোকে দিলা আরি। কাজলা দুই নয় আনের বানে মননীলাকারী, মনর কথা কইতে আমার।